হবে জামাত ইসলামী না। কারণ আপনারা কি মনে করেছেন এই আন্দোলন ছাত্ররা করে বিপ্লব করিয়েছে? এই কথা ঠিক নয়। এই আন্দোলন করেছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। এদিন যে মিছিল আপনারা দেখেছেন, আমাদেরকে
তোমরা চুতিয়া লোক অকল, হারামজাদা অকল, হাই হারামজাদা অকল তোমরা। তোমরা মাথার টুপি নিয়ে রাস্তা বাইরে পারতো না, তোমাদের মুখে দাড়ি দেখতে পারতো না। তোমরা এরকম একটা স্বৈরাচারের দেশে তোমরা ছিলে। তোমাদেরকে ছাত্ররা আন্দোলন করে তোমাদেরকে আজকে যখন মুক্ত করে দিছে, তোমরা আসি এখানে বড় বড় কথা বলো। তোমরা আসি এখন দিনের বেলায় ভিডিও বানাও যে আপনাদের ভয় নাই, আপনারা এখানে থাকেন, রাত্রের বেলা যায় তোমরা আগুন লাগাইতেছো মানুষের বাসায়, মানুষের বাসায় ভাঙচুর করতেছো। তোমরা নিজেদেরকে নিজেরা এভাবে উপস্থাপন করতেছো, তোমাদের রাজনীতি কেউ দেখে নাই, তোমাদের রাজনীতি কিরকম হয় সেটা কোনো নতুন প্রজন্ম কেউ জানে না, যে জামাত ইসলামের পলিটিক্স কিরকম, জামাত ইসলামের রাজনীতি কিরকম। তোমরা এখন ভাঙচুরের রাজনীতি করতেছো। তোমাদেরকে এখন নতুন প্রজন্ম ঘৃণা করে। 2 দিনের ভিতরে তোমাদের প্রতি ঘৃণা জন্ম নিয়ে এনেছে নতুন প্রজন্মর। যে নতুন প্রজন্ম রাস্তায় নামছে, তোমাদেরকে দেশটা স্বাধীন করে দিছে, যে নতুন প্রজন্মের কারণে তোমরা একটা নতুন বাংলাদেশ পাইছো, এখন তোমাদেরকে সেই নতুন প্রজন্ম এখন ঘৃণার চোখে দেখতেছো তোমাদেরকে। কারণ একমাত্র তোমাদের যেই কাজ কারবার যেগুলো দেখাইতেছো তোমরা, যেগুলো করতেছো তোমরা, সেগুলোর কারণে। কারণ তোমরা একটাও কোরআন শরীফ পড়ি তোমরা আলেম না। তোমরা যদি কোরআন শরীফ পড়ি, তোমরা যদি প্রকৃতপক্ষে তোমরা যদি কোরআন শরীফ পড়তে, তোমাদের যদি কোরআন শরীফ যদি জানা থাকতো, তাহলে তোমরা এগুলো করতে না। আজকে তোমাদেরকে বাংলাদেশের ভিতরে উন্মুক্ত করে দিছে, তোমরা যাই খুশি তাই করতে আছো। তো করতে থাকো, সময় আসবে আবার সেগুলো রিটার্ন নিবে। রিটার্ন নেওয়ার জন্য অপেক্ষা থাকো। কারণ কেননা বেশি উৎপাত ভালো না। ভাত যেটা বেশি পাতিলের ভিতরে ভাত যেটা বেশি উৎপাত করে সেটা পাতিলের বাইরে চলে যায়, এটা মনে রাখি দিও। কারণ তোমরা এখন নিজেদেরকে উদার মনের মানুষ হিসেবে তোমরা এখন নিজেদেরকে, তোমাদের পলিটিক্স, তোমাদের রাজনীতি কিরকম ছিল, তোমরা সেটা উপস্থাপন করে নতুন প্রজন্মের সামনে তোমরা এমনভাবে নিয়ে আসবে যে তোমাদেরকে নতুন প্রজন্ম ভালোবাসে। আজকে তোমরা 2 দিনের 3 দিনের ভিতরে তোমরা নতুন প্রজন্মের কাছে এমন একটা ঘৃণার পাত্র হয়ে গেছো, এমন একটা ঘৃণার দল হয়ে গেছো, যা কিনা 16 বছরে যাই করে গেছে সেটা সব ভুলে গেছে নতুন প্রজন্ম। 16 বছরে যত দুর্নীতি হয়েছে, যাই কিছু হয়েছে, সব ভুলে গেছে। 2 দিন 3 দিনের ভিতরে তোমরা যাই করছো, সব কিছু ভুলে গেছে নতুন প্রজন্ম। এরকম করতে থাকো তোমরা।